আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের ফোনে আপনারা ফোন সৌন্দর্যের জন্য অনেক কিছু করেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনাদের ফোনকে সুন্দর করবেন বা আপনার ফোনের দিকে যে তাকাবে সেই অবাক হয়ে যাবে। তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। তো যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন, এবং যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন মূল ভিডিওটা আমরা শুরু করে দিই। সর্বপ্রথম আমরা অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে দেখাই দেবো। অ্যাপসটি ওপেন করার পরে ইন্টারফেস এরকম চলে আসবে। আপনারা নিচের দিকে দেখতে পাবেন এখানে একটা টিক মার্ক দেওয়ার মতো একটা আইকন আছে এখানে। তো এটার উপর একটা টিক মার্ক দেবেন, দেওয়ার পরে গোতে টাচ করবেন, let's go এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় আপনার ফোন লোডিং হবে। তো লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আবার কন্টিনিউতে টাচ করবেন। এখানে প্রত্যেকটা পারমিশনকে আপনারা অ্যালাউ করে দেবেন। যতগুলো পারমিশন ছিল প্রত্যেকটা পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখান থেকে পারমিশনটা দিয়ে দিন। দেওয়ার পর আমরা ব্যাক চলে যাব, আবার পারমিশন দেবো, এরপর আবার ব্যাক চলে যাব, এরপর আবার পারমিশন দেবো। এখন এখান থেকে নোটিফিকেশন পারমিশনটা আমরা দিয়ে দেবো, অ্যালাউ করে দেবো। এরপর ব্যাক চলে যাব, আবার গো স্টার্ট এখানে টাচ করব। টাচ করে দেওয়ার সাথে সাথে আমার ফোনে এরকম ইন্টারফেস শো হয়েছে। তো এখানে দুইটা ওয়ালপেপার মতো আসছে। তো এখানে আমি একটা দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে ফোনটা কতটা সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসের লোগোগুলো খুব সুন্দরভাবে পাল্টে গেছে। দেখেন এখানে মনে হচ্ছে যেন এটা হলো ভাসমান। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপসে ওপেন করতে পারবেন এবং দেখতে অনেকটা সুন্দর লাগছে। দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে টাচ করলে আপনারা ফোনের যতগুলো অ্যাপস আছে সব দেখতে পাবেন। এবং এভাবে যদি আপনি কারোর সামনে ফোনটা এরকম ওপেন করেন, যে কেউ দেখলে সত্যি অবাক হয়ে যাবে, যে বলতে বাধ্য হবে যে তোর ফোন এরকম কীভাবে এরকম করলে, আমার ফোনেও এরকম সেটিং করে দাও।
তো ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন এবং কোন সম্পর্কে ভিডিও আপনারা চান জানতে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওর এই অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।